আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি কবুতরের খাবার নিয়ে আপনাদের সামনে কিছুটা আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন একটি সিড মিক্স আছে। দেখেন, এই সিড মিক্সটার ভেতরে অনেক প্রয়োজনীয় উপাদান কিন্তু নেই। এটা একেবারে সাধারণভাবে যারা কবুতর লালন পালন করে থাকেন, মানে শৌখিনভাবে কবুতর লালন পালন করে থাকেন, কবুতরের কাছ থেকে কোনো পারফরমেন্স আশা করেন না, জাস্ট খেয়ে পরে বেঁচে থাকলেই হলো, তারা এটি ব্যবহার করতে পারেন। এটির কেজি হচ্ছে মাত্র 60 টাকা। আর যারা কবুতর থেকে পারফরমেন্স আশা করেন, সেটা high ফ্লাইং হোক অথবা race হোক, তারা এই খাবারটি ব্যবহার করবেন। দেখেন, মানে কবুতরের যতগুলো খাবার প্রয়োজন, প্রায় সব ধরনের খাবার উপাদানই কিন্তু এখানে আছে। দেখেন, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে অনেক রিচ। তো এটার কেজি হচ্ছে 80 টাকা। তো সুতরাং যারা কবুতর থেকে পারফরমেন্স আশা করেন, সেটা race হতে পারে অথবা high ফ্লাইং হতে পারে, আপনারা কিন্তু এই খাবারটি ব্যবহার করবেন। এবারে আমি গ্রিটের বিষয়ে আসি। দেখেন, এই দেখেন, এই গ্রিটের ভেতরে কিন্তু মানে খনিজ পদার্থ যেটি, সেটির উপস্থিতি খুবই কম, খুবই কম। খনিজ পদার্থটি আপনারা কিভাবে বুঝবেন? সাদা অংশ দেখেন, এখানে সাদা উপাদানের পরিমাণ কিন্তু খুবই কম। অন্যদিকে এই গ্রিডটা দেখেন, মাশাআল্লাহ, দেখতেই তো ভালো লাগে, কত চমৎকার। দেখেন, গ্রিটের ভেতরে যা যা উপাদান থাকার কথা সবই কিন্তু এর ভেতরে আছে। এটা আবার কি কোত্থেকে এলো? এনিওয়ে, তো আগে যে গ্রিডটা দেখালাম সেই গ্রিডটার দাম মাত্র 20 টাকা কেজি, আর এই গ্রিডটার দাম 60 টাকা কেজি।
গ্রিড কিন্তু কবুতরের খাদ্য হজমের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। যারা শৌখিনভাবে পালেন অথবা যারা পারফরমেন্সের জন্য পালেন, উভয়ের জন্যই ভালো গ্রিড প্রয়োজন। কারণ ভালো গ্রিড না হলে কবুতরের স্বাস্থ্য মেনটেন হবে না, আর স্বাস্থ্য মেনটেন না হলে ভালো ডিম বাচ্চা হবে না। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার সাদা গোল্লা মাদিটা 10/4/2024 ঈদুল ফিতর চাঁদ রাতে প্রথম ডিমটি পেরেছিল এবং 12/4/2024 ঈদের পরের দিন রাতে দ্বিতীয় ডিমটি পারল। সে এখন ডিমে তা দিচ্ছে। সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।